আমি জানি সারা দেশের নেতা কর্মীদের যারা প্রকৃত অর্থে বিএনপির সমর্থক নেবে প্রাণ পারেন কর্মী নেতা এবং অন্যান্য রাজনৈতিক দল যারা সুস্থ ধারা রাজনীতি করেন এবং সেই সঙ্গে যারা রাজনীতি করেন না বাংলাদেশের নাগরিক সবারই কম বেশি দেশের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ রকমের অসুস্থ দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ দীর্ঘদিন তিনি কারাপ করেছেন শরীর মনে উপর দিয়ে অনেক স্ক্র্যাচ গাছে তার এবং তার অবস্থা অত্যন্ত সংকটে আপন দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সংগত কারণে সবার খুব মন খারাপ রাষ্ট্রপতি তার জন্য দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা তার জন্য দোয়া চেয়েছেন উপদেষ্টা পরিষদে তার জন্য দোয়া চাওয়া হয়েছে সারা মানুষ তার জন্য দোয়া করেছেন বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বেগম অবদান আপসহীন অবদান সেটা সবাই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বিরোধী দলের নেত্রী ছিলেন এবং ব্যক্তিগত ভাবে এই নেতৃত্বে থাকাকালীন সময় কখনো কোন রকমের বিতর্কের মধ্যে নিজেকে চড়ান নেই কোন রকমের অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে নিজেকে খেলো করে তুলেননি। অন্তত তার যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদের তুলনায় এই খারাপ সময়েও যেহেতু আলোচনাটা রাজনৈতিক বিষয় নিয়ে আমার এবং যেহেতু তার জন্য দোয়া করা ছাড়া ব্যক্তিগতভাবে আমার কিছু করবার নেই তাকে সুস্থ করবার দায়িত্বটা সম্পূর্ণরূপে তার চিকিৎসকদের উপরে এবং সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে রাজনৈতিক বিষয়ে কিছু আলোচনা করতেই হচ্ছে এবং মূল কথা যেটা আমি বলতে চাইছি যেটা আমি অনেক দিন ধরে বলছিলাম যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে আমি কোনো নির্বাচন দেখি না আমি আমার কথার আবার বড় আপত্তি করছি আমি বরাবরই বলেশছি যদি কোনো নির্বাচন হয় সেটা একটা ফার্স্ট ইলেকশন হবে সেটা অত 2014 18 বা 24 কিংবা তারও পেছনে যদি যাই 1996 সালের ফেব্রুয়ারি কি 1986 1988 এর মত একটা নির্বাচন আগে এবং আদতে আমি এখনার কোনো নির্বাচন দেখি না না দস্তক আপনি তো অবাক হতে পারেন কেন আসলে দেখি না যারা অবাক আমি আসলে তাদের কাছে পাল্টা প্রশ্ন ছুটে চাই কেন আপনি নির্বাচন দেখেন কোন বিবেচনায় দেখেন নির্বাচনের কি প্রস্তুতি আছে সরকারের কি সদিচ্ছা আপনি দেখবেন রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনকে দেখ কি ধরনের তৎপরতা আপনি দেখতে পারেন হ্যাঁ অনেকেই বলতে পারেন যে বিএনপি তো নির্বাচনের ট্রেন উঠে গেছে আমি বরাবর বলে এসেছি বরাবর বলে এসেছি যে নির্বাচনটা আসলে অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল অবসর গত চোদ্দ মাসে দেশের অর্থনীতি রাজনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে নিরাপত্তা যেভাবে সংকটের মুখে পড়েছে এই নির্বাচন অনেক আগেই হয়ে যেতে পারত এবং আমি এ কথাও বলেছি যে ডিসেম্বরের মধ্যে আসলে নির্বাচনটা হওয়া উচিত ছিল এবং বিএনপি আসলে এখান থেকে ফেরা উচিত হয়নি মানে এখান থেকে শিফট করা উচিত হয়নি যে কারণে লন্ডনে যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তখনই আমি বলেছিলাম যে বিএনপি ট্র্যাক এবং তারেক রহমান ভালনার এবং আমার ভিডিও বা ব্লগের শিরোনামে শিরোনাম এটা আপনাদের থাকার কথা আজকেই আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা স্ট্যাটাস দিয়েছেন দেখেছি সবাই আর তার মায়ের জন্য দোয়া তার মায়ের জন্য যারা চিকিৎসক সহ অন্যদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ এগুলো আছে কিন্তু ওই বিবৃতির শেষ প্যারাটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকদিন ধরেই এই প্রশ্ন এই আলোচনা আমরা শুনছি তিনি আসছেন আসবেন তার দলের নেতারা বলছেন বিশেষ বিশেষ সময় বেঁধে দিচ্ছেন বিশেষ বিশেষ দিনের কথা তারা বলছেন কিন্তু বিশাল রমান দেশে ফিরছেন না কিন্তু আজকে প্রথমবারের মতো তিনি পরিষ্কার করলেন তার এই ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে তিনি কেন আসছেন না তার মূল বক্তব্য হচ্ছে যে তার বাংলাদেশে ফেরাটা তার নিজের ইচ্ছার উপরে নির্ভর করে না এমন কিছু বিষয় আছে যেটা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত এবং তার বক্তব্য আরো একটা বিষয় আছে যে সবকিছু প্রকাশ করতে পারছেন না এবং শেষ লাইনটি হচ্ছে এই যে রাজনৈতিক পরিস্থিতি মনে রাখবেন এটা ব্যক্তিগত পারিবারিক পরিস্থিতি নয় রাজনৈতিক পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হলে উপনীত হওয়া মাত্র তিনি স্বদেশ প্রত্যাবর্তন করবেন এখন আসলে আমার কথার সঙ্গে মিলিয়ে দেখুন রাজনৈতিক পরিস্থিতিটা কি রাজনৈতিক পরিস্থিতি আসলে বিএনপির আর অনুকূলে নেই মিস্টার তারেক রহমানের অনুকূলে নেই কিন্তু আমরা কি দেখি আমরা দেখি যে বিএনপি এবং আমি যখন সমালোচনা করি

যে আমি বিএনপির একজন বা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসলে আমি বিএনপির মধ্যে ঢুকে পড়বো বা বিএনপি থেকে সুবিধা দিব তা নয় আমি জানি বিএনপি ক্ষমতায় আসলো

আমাকে দোষর দালাল বলার কথা যদি এখন আমাকে অনেকে বলে বিগত সরকারের দালাল দোষর বলে যারা বলে তারা আমার ধারে কাছে সাফার করেছে কিনা সন্দেহ এবং এই দেশের দালাল ওই দেশের দালাল এর এজেন্ট ওর এজেন্ট এগুলো কিছু লোক থাকবে তারা বলবি সেটা আমার বিষয়টাই কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে পরিস্থিতিটা তৈরি হলো আপনার হয়তো একদিন আগে দেখেছেন ইনাকি ভট্টাচার্য অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল ইউটিউবার তার একটা তিনি বলছেন যে তারেক রহমান ফাঁকা মাঠে বোন করতে পারলেন না আমি ওরা ভিডিও কন্টেন্ট পক্ষে বিপক্ষে কোনো কথার মধ্যে না যাই ওরা আমি বলি যে এই শিরোনামটা মোটামুটিভাবে ভাবে থেকে আমি একটু তার সঙ্গে অ্যাড করতে চাই ফাঁকা মাঠে না আসলে মাঠটা যদি ভরাও থাকতো তীব্র প্রতিদ্বন্দ্বিতা যে প্রতিযোগী বা প্রতিযোগীদের আমরা এতদিন বিএনপি দেখেছি তাও যদি মাঠে থাকতো তাহলেও বিএনপি ভালোভাবে গোল করে সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিতে পারত এটা আসলে ওই মাঠ ফাঁকা আর মাঠ ভরার বিষয় না বিএনপির যে শক্তি সামর্থ্য তার যে সমর্থ গোষ্ঠী হ্যাঁ এবং তার বাইরে যে পরিস্থিতি ইতিবাচক যে অনুকূল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল দেশের সমস্ত কিছু তার নিয়ন্ত্রণ করবার

রাজনীতি থাকলে পরিস্থিতিটা আজকে আজকে বিএনপি ক্ষমতায় থাকতো নিরঙ্কুশ একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভালোভাবে দেশ শাসন ছিলেন অংশ থাকতো আমার কাছে মনে হয়েছে যে কিছু ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে বিএনপির একটা নেতৃত্বের বড় অংশ আসলে বিএনপিকে তারা দেখছেন একটা ডিম পাড়া হাসি হিসেবে ডিম পাড়া হাস হিসেবে রাইট ড্রাইভ এবং ডিমটাকে তারা নিচ্ছেন নিজেদের ভবিষ্যৎ আখের বোঝাবার চেষ্টা করছেন কিন্তু হাসটাকে যে বাঁচিয়ে রাখতে হবে সেই চিন্তাটা তাদের মধ্যে নেই আমি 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 বুঝতেই পারি আমার কাছে মনেই যে সবাই খুব সিরিয়াসলি পলিটিক্সটা করেন পেটকে টিকিয়ে রাখতে হবে শক্তিশালী করতে হবে এগিয়ে নিতে হবে এটা এখন একেবারেই অনুপস্থিত অথচ তাদের জন্যে

কথা কথা বলছি কিন্তু এদের মধ্যে আসলে কোন লেনদেন এদের তকে ধরা সম্রাট এরা নানা চপের মধ্যে ঢুকে চলেছে আর সর্বজনত্র মধ্যে লিখতে হয়েছে বিএনপি সেই টোপে বলছে এখন দেখেন গত বেশ কিছুদিন আমরা দেখলাম যে আমাদের বিএনপি এনসিডি সবার ওইচয় এইর সঙ্গে জোর করছে এটা করছে ওটা করছে কত কাল দিন সবকিছু থম থামল প্রতি উত্তেরজন ও জন বিপক্ষজন উঠিল থম ভাবটাও কিন্তু বিপক্ষ ভয়ঙ্কর রাইট সরকার সেখানে এর মধ্যে আমরা দেখছি আমাদের নিরাপদে কখনো দোহায় কখনো যুক্তরাষ্ট্রে কখনো তার বৈঠকের খবর একটি কাগজ আজকে দেখলাম তারা বিষয় নিয়ে তারা কথা বলছেন বলতেই পারেন কিন্তু মূল কথা আমদি ওই থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তিনি অসংলগ্ন কথাবার্তা বলছেন তার কোনো রাজনীতি নেই এই রাজনীতিটা আসলে পনেরো বছর তিনি করেন তিনি আমলা পুলিশ নির্ভর করেছেন নির্ভর করে দলটাকে শেষ করেছেন দেশটাকে দলটাকে এই যে তাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর জন্য একটা নিরাপদ জীবন তৈরি করা এখান থেকে একটা শিক্ষা নিয়ে দলটাকে আবার পুনর্জীবনের যে একটা চেষ্টা করা উচিত সুস্থ ধারার একটা রাজনীতি মাপটা করা উচিত

পথ অবারিত করে দেয়া সেটা জনগণের কাজ এবং জনগণকে সেই সুযোগটা করে দেয় হচ্ছে সরকারের কাজ সেটা বাংলাদেশে উপস্থিত তো আমি আমার কাছে মূল কথা হচ্ছে যে আগামী কয়েকদিন কয়েক সপ্তাহ বাংলাদেশের জন্য তো বটে দক্ষিণ এশিয়ার জন্য অত্যন্ত ঘটনা করতে পারে এবং সেই ঘটনা ভুল পরিস্থিতির মধ্যে বাংলাদেশ কোথায় যেতে হবে আমরা কেউই জানি না কিন্তু এখানে যদি একটা জনগণের সরকার থাকতো নির্বাচিত সরকার থাকতো এখানে যদি একটা সঠিক রাজনীতি থাকতো পরিস্থিতিটা অন্যরকম হতে পারত তারপর প্রত্যাশী আমরা হয়তো ধ্বংসস্থের মধ্য দিয়ে মানুষ ঘুরে দাঁড়ায় একটা দেশ ঘুরে দাঁড়ায় একটা খারাপ পরিস্থিতির মধ্যে একটা ইতিবাচক ধারা তৈরি হয় সেটার জন্য আমাদের আসলে অপেক্ষা করতে হবে আর এই কথায় আবার ফেরত আসি ওই যে অনেক সময় আমরা বলি যে ঘুমিয়ে স্বপ্ন দেখার জেগে স্বপ্ন দেখার মধ্যে পার্থক্য স্বপ্ন দেখতে ঘুমিয়ে আপনি স্বপ্ন স্বপ্ন দেখতে পারেন সেই স্বপ্ন করতে পারবেন কিন্তু জেগে থেকে যে স্বপ্ন মানুষ দেখে সেই স্বপ্ন তার নিয়ন্ত্রণ করবার সক্ষমতা থাকে বিএনপি যে ক্ষমতায় যাবার বা নির্বাচনে বিজয়ী হওয়ার যে স্বপ্ন তার নেতাকর্মীদের সেটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টাটা বিএনপি করলে শুধু স্বপ্ন দেখলে হয় না জেগে থেকে সেই স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য শ্রম হয় কাজ করতে হয় চিন্তা সেটাই অনুপস্থিত দেখেছে আমি সব কথা শেষ কথা যা হবার তত হবেই আমরা যতটা পারি আমাদের অনুকূলে পরিস্থিতিটা নিয়ন্ত্রণে নেবার চেষ্টা করব কিন্তু আমরা সবাই দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেত্রী যিনি বাংলাদেশের জন্য কাজ করেছেন দীর্ঘকাল দীর্ঘকাল বেগুন খালেদা জিয়া আসলে সবাই মিলে আমরা দল মত নির্বিশেষে সবাই মিলে তার চাইলে দোয়া করি তার আরোগ্য কামনা করি তিনি সুস্থ হয়ে উঠুন হয়তো যে আগের মতো আর রাজনীতিতে অ্যাক্টিভ হতে পারবেন না কিন্তু আমাদের পরিবারের অভিভাবক আমাদের বাবা মারও যখন অসুস্থ হয়ে যান মৃত্যু সজায় থাকেন কোনোভাবে বেঁচে থাকাটাও সন্তানদের জন্য অনেকটা আশীর্বাদ অনেক সময় একটা বড় শক্তি আমরা মনে করি আমি মনে করি অন্তত দেশের জন্য তিনি অবশ্যই জন্য অনেক দেশের জন্য তিনি একটা বড় শক্তি এবং তিনি সুস্থ হয়ে উঠান উঠুন এইগুলো আমরা সবাই আমার কথা শোনার জন্য তাদের ধন্যবাদ সবাই চলে